হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি ঐশ্বর্য আবারও এসে গেছি তোমাদের সাথে দেখা করতে। সকালের পর বিকেলে, অবশ্য ভিডিও পোস্ট হবে লেটে, তবুও আর কি। তো সকালে যেটা শেয়ার করেছিলাম সেটা আবার বিকেলবেলা যেহেতু এখন মেলায় যাচ্ছি সেহেতু মেলাটাকেও তোমাদের সাথে শেয়ার করতে হবে। তো চলো, এখন প্রায় 7:15 মতো বাজে, এখন বেরোচ্ছি। তো চলো গিয়ে আবার তোমাদের সাথে দেখা করছি মেলায় গিয়ে। তো চলো দেখি।
তো বন্ধুরা আমরা তো মেলায় চলে এসেছি, দেখতেই পাচ্ছ। এই জায়গাটা কেন অন্ধকার আমি বুঝতে পারলাম না। তো দেখছি এই জায়গাটা অন্ধকার, বাট ভেতরের দিকটায় আবার বেশ আলো টালো আছে। তো চলো দেখতেই পাচ্ছ কেমন ভিড় হয়েছে মেলাতে। আর এই দেখো চারিপাশ দিয়ে আর কি সবই খাবার দাবারের দোকানই বেশি। তো এই দেখো বাদাম, ফুচকা, আর কি ঘুগনি, এগরোল, মোগলাই, সব সব যাবতীয় খাবার। আর এই যে দেখা হয়ে গেল আরাধ্যা রানীর সাথে। তো এই দেখো, তো ওর সাথে একটু কথা বলছিলাম বলে ওখানে আর কি ভিডিওটা অফ করে রেখেছিলাম। আর এই যে দেখতেই পাচ্ছ এখানে মেয়েদের ভিড়, কারণ এটা হচ্ছে কানের দুলের জায়গা, ফেভারিট জায়গা। এখান থেকে সব একদম মানে আমি কোনটা নেবো বুঝতে পারছিলাম না, আমার এত পছন্দ লাগে আর কি। তো একটা নিয়ে কিনলাম আর কি। তো সেটা তোমাদের ভিডিওর লাস্টে দেখাবো অবশ্যই। তো চলো মেলাটা দেখতে থাকো, এনজয় করো। তো দেখতেই পাচ্ছ কত কানের দুল, কত কানের দুল, সব ভালো লাগছিলো। আর ওই যে তোমার হচ্ছে 40 টাকা করে সেল আর কি। তো যা সব কানেরই আর কি 40 টাকা করে। তো বন্ধুরা আমি তো একটা কানের দুল কিনেই ফেলেছিলাম, সেটা তোমাদের আমি অবশ্যই ভিডিওর লাস্টে অবশ্যই অবশ্যই দেখাবো যে কী কিনলাম। কিছুই সেভাবে কিনিনি, তো ওই কানের দুলটাই কিনেছিলাম, তো সেটাই আমি অবশ্যই অবশ্যই করে তোমাদের দেখাবো। আর তোমরা আমার সাথে সাথে মেলাটা ঘুরতে থাকো। আর যেহেতু এটা হসপিটাল রোড, সেহেতু সবসময় জনব্যস্ততাই আর কি, জনবহুল রাস্তা অ্যাকচুয়ালি আর কি। তো সবসময় এই যে চাপ থাকে, লোকের ভিড় থাকে। আর যেহেতু মেলা দুপাশে দোকান বসেছে সেহেতু আরোই ভিড়, আর মেলা যেহেতু সেহেতু আরোই চাপটা বেড়েছে। তো চলো দেখতে থাকো, আমি আর বকবক করছি না, বকবক যদি না বন্ধ করি তোমরা মেলাটা এনজয় করতে পারবে না। তো আমি মিউট হচ্ছি, তোমরা মেলা দেখতে থাকো, আমিও মিউট হচ্ছি, মেলার সাউন্ডও মিউট করে দিচ্ছি, কারণ মেলার সাউন্ড যদি আমার এখানে থাকে সো কপিরাইট খেয়ে যাবে অবশ্যই করে। আর তোমাদের এত কোলাহল ভালো লাগবে না, তো তোমরা মিউট করে মেলাটাকে এনজয় করতে থাকো। দেখো কি ভালো লাগছে ফুলদানিগুলো। আর এই যে হাঁসগুলো দেখছো, এগুলো আমি একবার কিনেছিলাম, বাট এগুলো নষ্ট হয়ে যায়, থাকে না বেশি দিন, ওই জলগুলো তলা থেকে বেরিয়ে যায়। তো চলো দেখতে থাকো আর কি, সাথে থাকো, এনজয় করো। তো চলো।
তোমার আকাশে উড়ে যায়, তোমার আগুনে পুড়ে যায় মন তোমাকে দু চোখে হারায়।
তোমার সাথে একলা হতে খোঁজে তোমাকে, সব কিছুতে মন তুমি ছাড়া বড্ড অসহায়। যে গেলে দূরে মন ভব ঘুরে, তোমায় ছাড়া দিন কাটাতে ভাল লাগে না যে। বলো না কতবার হবে যে আমার, তুমি আমার চিরদিনই ভাবনা কিসের।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ মেলাটা কত ভিড়, আর খাবার দাবার দোকানই বেশি আর কি। আর এখানে একটা জুয়েলারির দোকান বসেছে, ওটা অবশ্যই আমি তোমাদের সাথে পরে শেয়ার করব। এখন আমি ওখানটায় ঢুকতে পারলাম না, কারণ প্রচণ্ড ভিড় রয়েছে। আর জুয়েলারি, ইয়াররিংস এগুলো দেখতে আমাদের মতো মেয়েরা একটুখানি বেশিই ছোটে, সো ওই জন্য তোমাদের দেখাতে পারলাম না। আমরা একটু সামনের দিকে যাচ্ছি, দেখতে যাচ্ছি একটা ফুচকার দোকান ফাঁকা পাওয়া যায় কিনা, সো ফুচকা খেতে হবে আর কি, সেই জন্য। তো এই দেখো, আর ছেলেপিলের ভিড় বেশি, সব পড়তে এসে এখানে সব স্যাররা থাকে আর কি, স্যার ম্যাডাম পড়ে টরে আর কি, ছেলেপিলে এখানে তো পড়ে টরে সব এখানে মেলা দেখতে চলে এসছে। এই দেখো ছোট্ট ছোট্ট খরগোশ, কি সুন্দর লাগছে দেখতে, সো সুইট সব। তো চলো সামনে এগোই, আর কি কি আছে দেখাই তোমাদের। আমি নিজেও জানি না যে কি কি ছিল সামনের দিকে দোকান আরও, তো সবই দেখছি খাবার দাবার দোকান। আর এখানে দুটোই ছেলেপিলের খেলার ওইসব হয়েছে আর কি। তো ওই যে জাম্পিং বোর্ড যেটা হয় সেটাও রয়েছে দেখলাম। তো এই যে টুকটুক রয়েছে আর কি। আর সবই খাবার দোকান, সবই খাবার দোকান। তো খাবার দোকান বলে আমরা আর বেশি দূর এগোইনি, আমরা কিছুটা গিয়ে চলে এসেছি। তো চলো আর বেশি দূর যাবো না, এখান থেকে আমরা ব্যাক করবো এখন, কারণ সবই এইসবেরই দোকান বসেছে, খাবার আর কি, খাবার দাবারের দোকান। আর ওই বেতগুলোর দোকানও বসেছে দেখলাম। তো চলো আমরা এবার ফিরে যাই, ফিরার রাস্তা ধরি, আর সামনে গিয়ে জুয়েলারির দোকানটা তোমাদের দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা এখানে কত জুয়েলারি, কত জুয়েলারি। আর এই দেখো ইয়াররিংসও আছে কিছু। তো এই যে হ্যান্ডমেড চুড়িগুলো রয়েছে, বাট খুবই দাম বলছে, 4টে চুড়ি বলছে 150 টাকা দাম, তো কোনো মানেই হয় না। তো অত্যাধিক দাম আর কি। আর ওই যে হ্যান্ডমেড জুয়েলারিগুলো রয়েছে আর কি, তো হচ্ছে ওগুলো মোটামুটি প্রাইসই ছিল 100, 120 এরকম ছিল, 50 রুপিস এরকম ছিল। আর এই যে চুড়িগুলো আমি দর করলাম, তো এতটাই দাম বলছে। এই দেখো, এই দেখো, দেখতে বেশ ভালো লাগছিল, বাট অনেকটাই দাম।
মুখরোচক খাবার, যে খায় একবার সে চায় বারবার, যেখানে যায় মাত করে দেয় রানাঘাটের সুবিখ্যাত।
বন্ধুরা, তারপর চলে এলাম ফুচকা খেতে। এই দেখো, তো ছোটোবেলার থেকে স্কুলে যার কাছে ফুচকা খেতাম তার কাছেই এলাম ফুচকা খেতে। তো চলো ফুচকাটা খেয়ে নিই।
mela দেখে তো চলে এসেছি, ফুচকা খেয়ে নিয়েছি, তোমরা সেটা দেখবে ভিডিওতে। তো মেলায় যাওয়া মানে তো কিছু একটা কিনতেই হবে, না কিনলে কী করে হয়। দেখো কেমন ঘেমে গেছি। তো এই যে এই দেখো, যা আমি ভালোবাসি, যেটা না কিনলে আমার মেলায় যাওয়াটা সার্থক হয় না। এই দেখো কেমন লাগছে বলো, বেশ একটু নতুনত্ব লাগলো। এই দেখো, সো কিনে নিয়ে চলে এলাম। তো আর জিলিপি, যেটা মেলার বৈশিষ্ট্য, যেটা ছাড়া হয় না, তো সেই সব কিনে নিয়ে চলে এলাম। এবার হচ্ছে ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম। সকলে ভালো থাকবে, আর যেহেতু ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। তো চলো টাটা।